কক্সবাজার সমুদ্র সৈকত এক তরুণ উড়ন্ত বিমান লক্ষ্য করে লাথি মেরে শূন্যে তুলে দিলেন বল। সেই ভিডিও ছড়িয়ে পড়ল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে বিমানবন্দর কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্টরা বলছেন, ছড়িয়ে পড়া ভিডিও চিত্রটি মোবাইলে ধারণের কারসাজিতে মানুষের মাঝে বিভ্রান্তি ছড়িয়েছে। সৈকতে যে স্থানে ভিডিও ধারণ করা হয়েছে তাতে কোনো পেশাদার ফুটবলারের পক্ষেও লাথি মেরে উড়ন্ত বিমান স্পর্শ করা সম্ভব নয়।
কক্সবাজার সৈকতের সিগাল পয়েন্ট। শুক্রবার এখানেই ঘটেছে নেট জগতে আলোড়ন তোলা ঘটনাটি। উড়ন্ত বিমানকে লক্ষ্য করে পর্যটকের লাথিতে ফুটবল মারার চোদ্দ সেকেন্ডের ভিডিও নিয়ে চলছে নানা কথা, বিচার বিশ্লেষণ। যদিও এ ব্যাপারে কক্সবাজার বিমানবন্দর কর্তৃপক্ষের কেউ ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তবে দায়িত্বশীল অনেকে বলছেন, সৈকতের যে জায়গায় ভিডিও ধারণ করা হয়েছে সেটা বিমানবন্দর থেকে অন্তত তিন কিলোমিটার দূরে। তাই কোনোভাবেই লাথি মেরে উপরে ওঠা ফুটবল বিমান স্পর্শ করা সম্ভব নয়।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
কক্সবাজারে এক হাজার ফুট উপর দিয়েই যায়, তো একটা এই ফুটবল নিচ থেকে দিয়ে এক হাজার ফুট তোলা, এটা কি আদৌ সম্ভব? এটা আমারও প্রশ্ন।
পৃথিবীর যে প্রান্তেরই পেশাদার ফুটবলারই হোক না কেন, কারো পক্ষে দুশো থেকে আড়াইশো ফুটের বেশি উঁচুতে লাথি দিয়ে ফুটবল উপরে তোলা সম্ভব নয়।
যদি উপরে এয়ারে শুট মারে দুইশো ফিট মতো সে নিতে পারবে হয়তো, যদি একদম ভালো শুটার হয়। এর উপরে আমার মনে হয় এয়ারে নেওয়া সম্ভব হবে না।
তবে কক্সবাজার সমুদ্র সৈকত এলাকার শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে।
কিন্তু এই ফুটবল নিয়ে আলোচনা হবে কেন? এই গুড়ি নিয়ে আলোচনা হবে কেন? এই লেজার রাইড নিয়ে আলোচনা হবে কেন? একটা আলোচনায় হওয়া উচিত, সেটা হচ্ছে যে কি আমাদের কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর এটা বিশ্বমানের, এটা নিরাপত্তা সুনিশ্চিত, এটার জন্য কারো কোনো নিরাপত্তাহীনতা ভোগার কোনো সম্ভাবনা নেই, সেই প্রস্তুতিটাই গ্রহণ করা উচিত।
ঘটনাটিকে মোবাইল ফোনের কারসাজি বলছে ট্যুরিস্ট পুলিশ।
কারো পক্ষে ফুটবল ছুঁড়ে মেরে বিমানের আশেপাশে নিয়ে যাওয়া ওইটা প্রায় অসম্ভব। আমাদের IT শাখা ওই বিষয়টি বিশ্লেষণ করতেছে। আমরা ওইটি করার পরে আমরা বুঝতে পারবো এই ভিডিওটি কীভাবে করা হয়েছে।
তবে ঘটনা যাই হোক, আগামী জুলাইতে আন্তর্জাতিক মানের রূপ নিতে যাওয়া কক্সবাজার বিমানবন্দর নিয়ে সবাইকে সতর্ক থাকার কথা বলছেন সবাই। D B C news desk.